আমরা আহ, একটা গাছ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে বথুয়া। হ্যাঁ, এটা সাধারণত গম খেতে হয়, আর ডাল খেতে হয়, মসুর খেতে হয়। এই এগুলো সাধারণত কি করা হয়, তুলে ফেলে দেয় কৃষক ঘাস হিসেবে, কারণ এগুলো থাকলে ওই ফসলের ফলন কমে যায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, এই গাছটাকে আমার এই চাষি ভাই সে অভিনব কায়দায় তার এই আহ, পটলের জমি, এই পটলের জমির এক কোনায় সে লাগিয়ে দিয়েছে, আহ বীজ লাগিয়েছে অথবা সে চারা লাগিয়েছে। আসলে এরকম গাছ আরো আমরা একটু যদি দেখাই, এই যে এরকম আরো গাছ আছে, এটা একটা গাছ আছে এবং সামনে এক দুই তিন চার পাঁচটা গাছ। আসলে সে কেন এটা করেছে যদি একটু বলি, আমরা যদি দেখি ক্লোজলি আসেন, যদি দেখি, এই দেখেন, এই বেতের গাছ থেকে, এই বতুয়ার গাছ থেকে সে এই শাকগুলো সংগ্রহ করে। এই যে এই যে এরকম করে শাকগুলো সে সংগ্রহ করে, বেতের শাক যেটা আমরা বলি, এই যে এরকম করে বেতের শাকগুলো কিন্তু সংগ্রহ করা যায়। এই যে এরকম শাক, আমরা জানেন যে বেতের শাক খুব আহ, মজাদার, খুব চমৎকার খেতে এবং এর বহুবিধ পুষ্টিগুণ রয়েছে। তো চাষি ভাইয়ের এই কৌশল আহ, দেখে আমার মনে হলো যে আহ, আমাদের কিন্তু অনেক এরকম আল আছে, জমি আছে, সেগুলো কিন্তু পড়ে থাকে। তো আমরা চাইলে একটা ফসলের কোনা দিয়ে বা আলের গোড়া দিয়ে কিন্তু এই বেতের আহ চার থেকে পাঁচটা গাছ কিন্তু আমরা লাগিয়ে রাখতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমরা এটা এই বেতের চার পাঁচটা গাছ থেকে কিন্তু আমরা প্রতিনিয়ত বেতের শাক পেতে পারি, যেটা অনেক পুষ্টিকর এবং দামি শাক। ধন্যবাদ সবাইকে।